আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব ইঞ্জিন বনেটের ভিতরে আমরা কি কি যন্ত্রাংশগুলো দেখতে পাই, তার পরিচিতি এবং কাজগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এটা হচ্ছে ক্লাচ অয়েল রিজার্ভার এবং ক্লাচ মাস্টার সিলিন্ডার। এটার কাজ হচ্ছে আমরা যখন ক্লাচ চিপে গিয়ার পরিবর্তন করি সেই এটার কাজ করতেছে। এটা হচ্ছে ব্রেক অয়েল রিজার্ভার আর এটা হচ্ছে ব্রেক মাস্টার সিলিন্ডার, এটা হচ্ছে ব্রেক বুস্টার, এটা হচ্ছে ABS, এটা হচ্ছে কুল্যান্ট রিজার্ভার, এটা হচ্ছে এয়ার ক্লিনার, এটা হচ্ছে পাওয়ার স্টিয়ারিং অয়েল রিজার্ভার, এটা হচ্ছে রেডিয়েটর, এটা হচ্ছে প্রেসার ক্যাপ, এটা হচ্ছে উইন্ডস্ক্রিন ওয়াশার ফ্লুইড রিজার্ভার, এটা হচ্ছে ব্যাটারি, এটা হচ্ছে ফিউজ বক্স, এটা হচ্ছে লো প্রেসার পাম্প বা এসি পাম্প, নিচে হচ্ছে ফুয়েল ফিল্টার, এটা হচ্ছে ডিপ স্টিক, লুব অয়েল পরিমাপ করা হয়, এটা হচ্ছে অয়েল ফিলার ক্যাপ, এখানে লুব অয়েল ঢালা হয়, এটা হচ্ছে আপার হোস পাইপ, নিচে আরেকটা আছে লোয়ার হোস পাইপ, এটা হচ্ছে ফ্যান, এটা এই যে এটা হচ্ছে ফ্যান বেল্ট।
আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।